মাগরিবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন নবীজি বলেন সত্তরটি বিপদ থেকে আল্লাপাক তাকে হেফাজত করবে এবং এই সত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হল আল্লাপাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন সত্তরটি বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল আলী হোসালাম বলেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসুল সাল আলী হোসালাম বর্ণনা করেন নবীজি সাল আলী বলেন সত্তরটি হেফাজত করবে এবং দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচাইতে বড় বিপদ মনে করি অথচ নবীজি বলছেন না এই সত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচাইতে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি অনুসত্তরটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ আপনাকে দান করবে আপনি যদি যত বড় বিপদের থাকেন না কেন আপনার দেওয়ালে থেকে গেছে কোনো সমস্যা কোন আল্লাহ কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তার ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজর আবু হুরাই আনহু বর্ণনা করেছেন তিনি বলেন বলেন তোমরা লা ইল্লা এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই লাউলা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের অর্থ ভান্ডারে মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার জমিনে সবচেয়ে সুকময় শান্তিময় একজন মানুষ নবীজি বলেন হাদিসের শেষে এই ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ বলার পাশাপাশি যদি আরেক

ডাক্তারের কাছে দিয়েছেন কত চিকিৎসার জন্য হন্য হয়ে খুঁজতেছেন কোনোভাবেই আপনার সুস্থতা মিলতেছে না সেফা গ্রহণ করতে পারতেছেন না আমি বলি আপনি ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে অথবা পাঁচ অক্ত নামাজের পরেই যখনই সুযোগ হবে যখনই মনে হবে তখনই আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন একাধিকবার পরেন পাঁচবার সাতবার দশ বার একশো বার পর্যন্ত আপনি তেলাওয়াত করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনাকে দান করবে আমার আল্লাহ অবশ্যই আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে সৌত্তরটি বিপদ থেকে আল্লাহ আপনাকে মুক্তিদান করবে